হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আর একটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে হ্যাঙ্গিং সেট এবং হচ্ছে কিছু মিনি জারবাতি দেখানোর চেষ্টা করবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আশা করি। প্রথমে দেখতে পাচ্ছেন এই মিনি যে জারবাতিটা দেখাচ্ছি, খুবই চমৎকার। আপনি দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং সেট আছে, কালো কালার যেটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র হচ্ছে পনেরোশো টাকা হলে নিতে পারবেন। আর মিনি যে আপনার জারবাতিগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখন যেটা দেখাচ্ছে এই হচ্ছে মিনি, এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। এর পাশে আরও একটা ডিজাইন আছে, এটা সেম চার হাজার টাকা। আর হ্যাঙ্গিংসের যেগুলো দেখতে পাচ্ছেন আকাশি কালার, ইয়েলো কালার, এগুলোর দাম একটু কম। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা ডিজাইন চমৎকার, মাল্টি কালার, এটাও আপনার জারবাতি হচ্ছে আপনার চার হাজার টাকা। আর হ্যাঙ্গিংসের দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ব্লু আছে, ইয়েলো কালার আছে, এটিগুলোর দাম পড়বে পনেরোশো টাকা পিস। তাছাড়া গেট লাইট সিস্টেমে যেটা দেখতে পাচ্ছেন কালো, ওটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা। আর এগুলো হচ্ছে আপনার দাম পড়বে চার হাজার টাকা। এটা এটা এই দুইটা মডেল হচ্ছে চার হাজার টাকা দাম পড়বে এগুলো। আপনার পারফেক্টলি দাম জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে নক করলে পিকচার পাঠিয়ে দেবো, সেখান থেকে বর্তমান দামগুলো জেনে নিতে পারবেন আপনারা। তাছাড়া এগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন আপনার নবাবপুর মার্ট ডট কম, সেখানে ভিজিট করে এগুলো বর্তমান দাম এবং সকল মডেলের ডিজাইনগুলো আপনারা দেখে নিতে পারেন ইনশাল্লাহ। আমাদের কাছে জারবাতি, হ্যাঙ্গিং light এবং সব ধরনের decoration light আপনারা সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। সরাসরি চাইলে আমাদের শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শপটা শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের কাছে গেট লাইট, জারবাতি, মাল্টি কালারের বাল্ব, হ্যাঁ ডেকোরেশনের জন্য স্পট লাইট, ফিতা লাইট, এক কথা বলতে গেলে আপনার হচ্ছে যে ডেকোরেশনের জন্য যে সকল আপনার লাইট প্রয়োজন হয় এ টু জেড, হ্যাঁ লাইটের সলিউশন আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট যেহেতু আপনারা একদম বাংলাদেশের সব থেকে হোলসেল দামে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন। তাছাড়া যারা দোকানদার বাইরে আছে তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনার বিজনেস করতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।